এই জন্য তো আমি সাফ বলি, আজকের ছেলেগুলো যদি শুধু পেশাব কইরা ঠিক মতো পানি নিত, টয়লেট পেপার ঢিলা কুলুক ব্যবহার করত, খোদার কসম আমার দিল বলে, যদি ছেলেরা শুধু প্রস্রাব করে ঢিলা কুলুক ব্যবহার, টয়লেট পেপার ব্যবহার করে এবং পানি ব্যবহার করে, এই শরীরটা যদি পবিত্র রাখে, নিশ্চিত আল্লাহ তাআলার কুদরতে, আল্লাহর দয়ায় নামাজের প্রতি প্রচণ্ড আগ্রহ আল্লাহর দয়ায় তার দিল থেকেই তৈরি হবে। মূলত তৈরি হয় না কেন? শরীর না পাক, শরীর না পাক, শরীর না পাক। আমি তো সাফ বলি, নিজের প্যান্টে কেউ যদি পানি না নেয়, তাইলে টয়লেট পেপার ব্যবহার না করে, তাইলে প্যান্টে পুরুষের সৃষ্টিগতভাবে পেশাব একবারে শেষ হয় না। এটা তার রোগ না, এটা তার সৃষ্টিগত বিষয়। দুই চার ফোঁটা পেশাব একবারে থাকে, এই জন্য টয়লেট পেপার ব্যবহার করলে একটু অপেক্ষা করলে ওই ফোঁটা পানি টয়লেট পেপারে জমা হয়ে ফেলে দিলে এরপরে পানি ব্যবহার করলে একদম সাফ পবিত্র হয়। এখন যেই অপদার্থ পেশাব কইরা এমনি ডাইরেক্ট সেন্ডে টান দিয়ে আড়া ধরল, তোমার দোস্ত বাকি ফোঁটাটি কই পড়লো? তুমি তো আলগা পলিথিন দিয়ে ফিনছো না, যদি ভিতরে একটা পলিথিন ফিনতা তাহলে তো একটা কথা ছিল যে, তো তোমার পেশাবের ফোঁটা এগুলো কই জমা হয়? প্যান্টে। এভাবে যদি সে আজকে সারাদিনে দশ বার পেশাব করে, প্রত্যেকবারে যদি পাঁচ ফোঁটা কইরা পেশাব প্যান্টে জমা হয়, তাহলে পাঁচ দশে পঞ্চাশ ফোঁটা, পঞ্চাশ ফোঁটা পেশাবের অনেক দুর্গন্ধ, এত উলু দুর্গন্ধ পেশাবের। নিজের প্যান্ট আর এখানে নাক, নাক এখানে, প্যান্ট এখানে, এই প্যান্টের মুতের গন্ধ নিজের নাকে যার লাগে না, আমার তো সাফ মনে হয় তে প্রতিবন্ধী, তে অসুস্থ, অসুস্থ, তারে ভালো ডাক্তার দেখানো দরকার, মানসিক ডাক্তার। আমার কাছে ভালো ডাক্তারের নাম্বার আছে, দরকার লাগে কুমিল্লা মুন হসপিটালে আমার দ্বারা নাম্বার আছে, যার নাম্বার দরকার আমার তে নিয়ে। কথা বুঝেন নাই? এই জন্য বললাম পবিত্রতা অর্থাৎ ইবাদতের গুনাহ যখন ছেড়ে দেয় তখন ইবাদতের আগ্রহ অনায়াসেই তৈরি হয়, অনায়াসে তৈরি হয়। তো আমি বললাম আল্লাহ তাআলা বললেন গুনাহ ছাড়ো, রসুল বললেন গুনাহ ছাড়ো। এবার আসেন এই আয়াতের তর্জমার জন্য। আল্লাহ তাআলা এখানে একটা আশ্চর্য কথা বলছে। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের একটা অভ্যাস, সে নিজের গুনাহ, নিজের পাপ, নিজের অপরাধ আড়াল করতে চেষ্টা করে, করে কিনা বলেন? মানুষ চায় যে কেউ না জানুক, কেউ না দেখুক, এটা চায় কি না বলেন? অপরাধ কেউ টের না পাক, অপরাধ ধরা না খাক, পাপ ধরা না খাক, এটা চায় কি না বলেন? আল্লাহ বলে, বান্দা তুমি কি জানো, তুমি যে পুরা সব দিক তুমি ছিদ্র মারলা, কেউ টের পায় নাই, পুলিশ, র্যাব, বিজিবি, প্রশাসন, মেম্বার, চেয়ারম্যান, আব্বা, মা, নেতা, কর্মী, পাড়া পড়োশি, কেউ টের পায় নাই। রাতের বাজে দুইটা, হ্যাঁ টের পাইব কোত্থেকা? আমি হইলাম লেফের তলে, সাইতে আসি মোবাইলে উলঙ্গ ছবি, তাহলে এখানে আর টের পাওয়ার তো কোনো সম্ভাবনা নাই, কেউ নাই, সবাই ঘুমায় গেছে, পুরা পৃথিবী কেউ দেখছে না। আল্লাহ তাআলা বলে, বান্দা কিন্তু তুমি একটা জিনিস ভুল করে ফেলছো, তুমি জানতে না, হাসরের ময়দানে তুমি টের পাইবা, সেটা হলো যেই তোমার মাথার তালু থেকে পায়ের নখ পর্যন্ত তোমার যেই দেহটা, চোখ, নাক, কান, হাত, পাও, তোমার যেই চামড়া, এটাই মূলত তুমি ভেবেছিলে তোমার, এই জন্য তোমারটা দিয়ে তুমি অপরাধ করছো। আল্লাহ বলে, কসম বান্দা, হাসরের ময়দানে আসলে টের পাইবা, এগুলো মূলত তোমার ছিল না, এগুলো আমার, এগুলো আমার রাত সাক্ষী, এগুলো আমার রাত সাক্ষী। অতএব তুমি হাসরের ময়দানে সরাসরি দেখবা না ফরমান, তোমার দেহের অঙ্গ, তোমার চামড়া, তোমার চোখ, নাক, কান তোমার বিরুদ্ধে সরাসরি আমি আল্লাহর কাছে সাক্ষ্য দিচ্ছে। এই কথা শেষ। এইবার দেখেন তর্জমাটা শুধু শুনেন, তাইলেই আমার কথা শেষ। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াউমা ইউহশারু আদাউল্লাহি ইলান নারি ফাহুম ইউজাউন। আল্লাহ তাআলা বলেন, হাসরের দিন আল্লাহর দুশমন, নাফরমান, পাপী যারা জাহান্নামী, তাদেরকে জাহান্নামের দিকে একত্রিত করা হবে। ফাহুম ইউজাউন, অতঃপর ধাক্কা দিতে দিতে, ঠেলা দিতে দিতে, ধাক্কা দিতে দিতে তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, হাত্তা ইদা মা জাউহা, এই নাফরমান, পাপী, কাফের, মুশরিক, নাস্তিক, মুরতাদ, নাফরমান, সমস্ত অবাধ্য যারা তওবা করে নাই, আল্লাহর কাছ থেকে হায়াত থাকতে মাফ নেয় নাই, আল্লাহ বলেন এরা যখন হাসরের ময়দানে আসবে, শাহিদা আলাইহিম, তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, সামউহুম, তাদের কান, ওয়া আবসারুহুম, তাদের চোখ, ওয়া জুলুদুহুম, তাদের চামড়া। কে তিন নম্বরটা কি বলছে ভাই বলেন না সবাই, তিন নম্বরটা কি? এখন বলেন তো, ওয়া জুলুদুহুম বলাতে, চামড়া বলাতে এখন বাদ পড়ছে কোনটা?
মাথার তালু থেকে পায়ের নখ পর্যন্ত চামড়াবিহীন কোনটা? তার মানে পুরা দেহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, শুধুমাত্র মানুষের চোখ, নাক, কান, হাত, পাও, চামড়া এটা না, বরং ভেতরের অস্থি, মজ্জা, রগ, রেশা, রক্ত, এরপরে মগজ, ভিতরের যত কিছু আছে, খোদার কসম হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওইগুলোও সাক্ষী দিবে, ওইগুলোও সাক্ষী দিবে। আচ্ছা, চামড়া বলছে কেন? চামড়ার মধ্যে মানুষের যেই শাহওয়াত শিহরণ তৈরি হয়, নারী দেখলে, ছবি দেখলে, নাচ দেখলে, উলঙ্গ দৃশ্য দেখলে, নাটক দেখলে, সিনেমা দেখলে, নর্তকীর ছবি দেখলে, জিনা ব্যভিচারের দৃশ্য দেখলে, যদিও সে নিজের চাহিদা পূরণ করতে পারছে না, কিন্তু সারা শরীরের চামড়া শিহরিত হয়, চামড়া নড়ে চড়ে ওঠে, চামড়ার মধ্যে ফিলিংস হয়, হয় কিনা বলেন? খোদার কসম যুবক, আল্লাহ তাআলা বলছে, তোমার যে ফিলিংস হয়েছিল চামড়ার মধ্যে, অনুভূতি হয়েছিল, শাহওয়াত জেগেছিল, অবৈধ কামনা বাসনা জেগেছিল, সেগুলো পর্যন্ত হাসরের ময়দানে তোমার চামড়া আমি আল্লাহর কাছে সাক্ষী দেব।